Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আজকের দিনটা খুবই একটা বিশেষ দিন, তোমরা সেটা বুঝতে পেরে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো চলো সারাদিনটা কি করি তোমাদের সঙ্গে একটা ছোট্ট আমি ব্লগ শেয়ার করি। তো এখন বাজে 11টা, আমি রান্না করছি। আমি রান্না করার পরে তারপরে কিছু কিছু জিনিস রেডি করবো গা। তারপরে মেয়ে স্কুল থেকে আসবে, তাকে রেডি করব। রেডি করার পরে যাব জামগ্রাম, মানে আমার বাপের বাড়ি। আমার বাপের বাড়ি তো তোমরা জানোই, আমার বাপের বাড়ি খুবই সামনে, খুব একটা দূরে নয়। তো মা বাবাদেরকে একটা ছোট্ট সারপ্রাইজ দিতে যাব। কালকে ওদের বিবাহবার্ষিক পেরিয়ে গেছে 10 তারিখ, আর আমি 11 তারিখে সেলিব্রেশনটা করব। মা আর বাবাকে কিছু বলিনি, ভাইয়ের আর আমার প্ল্যানিং এটা। তাই ওদেরকে একটা ছোট্ট সারপ্রাইজ দিতে পারবো, এটা আমার খুব ভেবে আনন্দ হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না। যে কোনো কেউ মা বাবার জন্য কিছু করতে পারলে তো সবারই ভালো লাগে, তাই না? আর ওই দেখো ডাবটা, আমাদের গাছের ডাব। তো আমি আমার শাশুড়িমাকে বলছি, জল ছিল কালকে, আজকে কিন্তু জলটা নেই ডাবটার। আর আমি ড্রেস চেঞ্জ করলাম, মানে আমি একটু বাজার গিয়েছিলাম মায়ের জন্য একটা গিফট নেওয়ার জন্য। তো যাই হোক, রোদে রোদে বাজারে সেরকম কিছু ভালো দেখতে পেলাম না, তাই ঘুরে চলে এলাম। এসে আর ড্রেস ছাড়িনি, এটাই পরেছিলাম।
তো এখন বাজে 4:30 পেরোয় গিয়েছে, আর আমি দেখো এখনও রেডি হইনি, এবার রেডি হব। ওইদিকে আমার মেয়েটা রেডি হয়ে গিয়েছে অলরেডি। এখন এই শাশুড়ি মায়ের শরীর ঠিক নেই, তার জন্য আমার শাশুড়ি মায়ের আটা মেখে দিলাম, সবজিটা করে দিলাম, তো ওগুলো করে নিলাম। মা রুটি চারটা করবে, আর আমি যাব এখন, চাটা খেয়ে নিই, তারপর রেডি হবো। তো চলো চা খাই এখন।
তো আমি রেডি হয়ে গেছি মায়ের কাছে যাওয়ার জন্য। আর তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো আজ আমার মা বাবার অ্যানিভার্সারি, আর সেটাই আমি সেলিব্রেশন করতে এসেছি মাদারকে দুম সারপ্রাইজ দেওয়ার জন্য। তো চলো মায়ের কাছে যাওয়া যাক। এখন বললাম না রোদে রোদে বাজার যেয়ে আমি সেরকম কিছু কিনতে পারিনি, তাই এখানে ঢুকলাম। তো এখানে ঢুকে পরে দোকানে তো কিছু নিতে হবে, এরকম কি করে যাই। ও আমাকে বললে কিছু নিয়ে নাও মা বাবাদের জন্যে, তার জন্য আমি মায়ের জন্য একটা শাড়ি আর বাবার জন্য একটা শার্ট নেব। তো চলো ওগুলো নিয়ে নিই। আর এখানে দোকানে মেয়েটা আমার খেলছিল, আর আমিও দু চারটা একটু সেলফি নিয়ে নিলাম।
তারপর বেরিয়ে পড়লাম, আরেক জায়গায় দাঁড়িয়েছিলাম মিষ্টি দোকানে, সেখানে মিষ্টি নিলাম আর কেক নিলাম, এসব নিলাম। তারপরে আবার বেরিয়ে পড়লাম। তো ফাইনালি আমি ঢুকে গেছি। আর এসে নিয়ে দেখো আমি চুলটা ঠিক করছি, ফোনে বলছি আমি যে আমার চুলটা কি হয়ে গেছে গাড়িতে এসে, তার জন্য চুলটা একটু ঠিক করে নিলাম। এখনও কিছু সেরকম ফ্রিজে এসে কেক টেকগুলো রেখে দিয়েছি, মাদেরকে বলিনি। আর এই যে আমার ভাই এখানে মালা করে, একটু হাত মালা করে, তো ও ঠাকুর প্রণাম করছে। সন্ধ্যাবেলায় তো এলাম, ও সন্ধ্যা দিচ্ছিল। তারপরে এখন রান্না,
এমা জিরা লিনছি এতগুলা দেখ।
বাইরে গরম লাগছে, একটু ফ্যানটা চালাও।
হ্যাঁ দিয়েছে তো,
তবে এগুলো বলে না আদা লিনছি, আদাগুলো বানাইলাম আমি,
রেখে দে ফ্রিজে, ধুয়ে কিছু হবে না।
এই আদাগুলো রেখে দিলে এই ছেলেরা পাগল একদম।
যে কি আনলি?
ম্যাগি মশলা।
ফ্যানটা চালাও তো।
ভাইকে পাঠিয়েছিলাম দোকান। আচ্ছা, চিলি পনির।
পেঁয়াজ বানাইলো, তা পকোড়ে ছিল।
ওপরে আছে পেঁয়াজ কটা আছে, কোন দিক খাবে রে? ওপরে বাসি পরে খাই।
কি করছিস রে? ক্যামেরা তাই, ক্যামেরা তাই।
কি
তাহলে আজ আমাদের বাড়িতে কি হচ্ছে?
এই পার্টি হচ্ছে, পার্টি হচ্ছে,
আজকে আমাদের বাড়িতে তাহলে পার্টি হচ্ছে। এটা আমার ভাই, তোমরা তো সবাই জানো।
পার্টি হচ্ছে।
বার্থডে সেলিব্রেশন তোমরা দেখেছো। চপ দিল ভাই, চপ খাচ্ছে এখন।
হ্যাঁ, তুই চপ খা। হ্যাঁ, আমি আসছি।
ভাই মাটন করবে, এই যে মাটন, ও মাটন রান্না করবে। আর আমি এখানে মাছ চাপিয়ে দিয়েছি, আমার বর যেহেতু মাটন খায় না তার জন্য মাছ। মহারানী এসে থেকে শুধু ফোনে নিয়ে বসে আছে, ফোন নিয়ে গেম খেলছি।
গেম খেলছি বন্ধুরা আমি।
বন্ধুরা বললে হবে না, ফোনটা রাখো।
না না,
আর এখানে হচ্ছে আমার মাছ, আমার বরের জন্য, যেহেতু আমার বর মাটন খায় না তার জন্য আমার বরের জন্য মাছ হচ্ছে। একটু ধনে পাতা দিয়ে দিলাম।
দে দে, কড়াইটা দে।
তো মাকে পাঠিয়ে দিয়েছি কীর্তন করার জন্য। মাকে এখনও পর্যন্ত কিচ্ছু বলিনি, মাকে একটা ছোট্টখাটো একটা সারপ্রাইজ দেবো বলে মাকে কোনো কিছু জানাইনি। আমি, ভাই আর আমার একটা বোন জানতো। বোনের আসার কথা ছিল, কিন্তু কিছু একটা প্রবলেমের জন্য বোন আসতে পারেনি। মানে যার বিয়ের ব্লগ আমি দিয়েছিলাম ইউটিউবে, তো ওই বোনটারই আসার কথা ছিল। যাই হোক, ওর কিছু একটা প্রবলেম, মানে এক্সাম আছে কাল থেকে, তার জন্য ও আসতে পারলো না। তো মাকে এখন পাঠিয়ে দিয়েছি কীর্তন করার জন্য। চলো আমরাও রান্নাটা সেরে নিয়েছি, রান্নাও হয়ে গেছে। মাকে এসে একটু রেডি করাবো, আর আমি নিজেও রেডি হবো। দেখো আমি নাইটি পরে নিয়েছি এখন। তো চলো মাকে রেডি করাই। করে নিলাম।
খুলিস না।
এটা ছিল মাদের অ্যানিভার্সারি কেক।
দাঁড়াও, তুলি দাঁড়াও।
ব্রাদার ছবি তুলছে।
এনে রেখে পরে মানে গেটটা ঠেলো। করবে না, তাই আগুন কম।
আপনার তো
বাবাকে পাশাপাশি দাঁড়িয়ে থাকতে বললাম কতগুলো ছবি তুলে নিই, তারপরে কেক কাটা হবে। তো মা বেশি কিছু সাজতে চাইলো না। মাকে বললাম লিপস্টিক পরো, ভালো শাড়ি পরো, মা তো কিছুতেই পরবে না বলে। বাবাকে তাও পরালাম, বললাম বাবা তাও ঘড়ি পরলো আর ড্রেস পরলো, বাবা যেতটুকু করার করলো। মাকে শুধু শাড়িটাই পরাতে পেরেছি বন্ধুরা, আর কিন্তু কোনো কিছু পরাতে পারিনি।
কাটুন।
তাকাবে এদিকে।
Happy anniversary.
আয় তুই আয়।
আপনিও ধরুন হাতটা, ধরুন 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 হাতটা। খাওয়া খাই, এদিকে তাকান, এদিকে দুজনে তাকান। আপনি খান আগে।
ব্যবসা দিব।
হাতটা সরিয়ে গেল।
এটাই চলছে না।
দাদাকে খাওয়ার তো এদিকে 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 দাঁড়িয়ে খাওয়া।
দাদা খাওয়া
আগে খাওয়া, আগে খাওয়া, তারপর গালে লাগালে কোনো ক্ষতি নেই।
খাওয়া খাওয়া।
লাগাই অল্প নিয়ে যাবে সব। এগুলো সেই কি লাগালো, ডাল লাগালো লয় দিদা দিদুনের গায়ে লাগান যাবে।
মা বাবা খালে
আর আবার এই হিরোকে লাগাইছে, লাগাই অল্প লাগে, পিছু আমার উঠে যাবে, কালো খেয়ে যাবে। না আমার না, হাত নিয়ে যায়, হাত তো ধুয়ে খাবি এবারে যায়।
খেতে নেই, গালাটা খেতে নেই।
মা পালালি নাকি গো?
আমার ফোনটা ভালো ফটো আসে না।
তুই দেখে আয়, তুই আয় তুল।
লে খাগা যা,
এদিকে দাঁড়া তুই বাবার পাশে,
লে ধর,
এইদিকে দাঁড়া তো, এদিকে ভালো লাইটটা এইখানে পেয়েছে, মুখটাতে ভালো ছবি।
চল যা, যা এবারে খেয়ে দিয়ে ঘুমা যা, যা পালা।
এ কে নেট অফ করলি রে? থেকে থেকে কর।
এই যে চলে এসেছে ফ্রাইড রাইস আর মিষ্টি এখানে।
এই বমি করবি নাকি?
আর নাচিস না, নাচিস না, সব বন্ধ হয়ে যাবে। তো চলো আমরা এখন খাই, ফাইনালি খাওয়া দাওয়া স্টার্ট করি এবারে।
তারপর আমি আমার মেয়েকে বললাম দাদাকে আর দিদুনকে তাদের গিফটগুলো দিয়ে দাও। তো এই যে মায়ের জন্য ওই শাড়িটা নিয়েছিলাম, আর দাদার জন্য বাবার জন্য শার্ট নিয়েছিলাম, আর কতগুলো ছবিও তুলে নিলাম। মা বলছিল এসব গিফটের কি দরকার ছিল।
হলো, গিফট দেওয়া হলো, এবার আমরা খাবার খাবো। তো চলো ডিনারটা করে নিই।
এখানে বর, ভাই আর বাবা সবাই বসে গেছে খেতে। তারপর আমরা খাওয়াবো দাবো, আর আমার খাওয়ার ভিডিওটা করিনি, তারপর বেরোবো, স্কুল আছে।
তাইলে আসছি নাকি, টাটা সবাইকে।
ওটা না গাড়ি পাহারা দেয়।
চলো, আমার মেয়েরও সকালে স্কুল আছে, এদেরকে টাটা করে দিলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর ব্লগটা আমি বাড়িতে যেয়ে শেষ করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আর নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আজকের ব্লগটা স্কিপ না করে তোমরা পুরোটা কিন্তু দেখে যাবে, ঠিক আছে? আর খুবই ইন্টারেস্টিং, যারা মা বাবাকে ভালোবাসো তাদের জন্য এটা খুবই দেখা দরকার। সবাই যতটুকু পারবে তাদের মা বাবাদের জন্য করবে। ভাইকেও বললাম। তো চলো আসি এখন আমরা। আর মেয়ের যেহেতু স্কুল আছে তার জন্য বাড়িতে যেতেই হবে, আর আমার বাপের বাড়ি তো সামনে, তার জন্য আমি রাতেই বাড়ি চলে গেলাম।